প্রাথমিক চাকরির সুপারিশ করে তৃণমূল এবং বিজেপি দুদলের নেতাদের চিঠি, একে একে নাম উঠে এসেছে দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষ, মমতাবালা ঠাকুরের। কি বলবেন, যেখানে দুর্নীতি নিয়ে একাধিকবার বিজেপি তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করছে, সেই পরিস্থিতিতে এদেরই নাম উঠে এলো?
এতে অবাক হওয়ার কিছু নেই, কেন এরা সকলেই তৃণমূলের সঙ্গে ছিল। এই যাদের নাম করা হলো, যারা আজকে বিজেপিতে আছেন, তারা সকলেই তৃণমূলের সঙ্গেই ছিল এবং তৃণমূলের সঙ্গে থাকাকালীনই তারা দুর্নীতির প্রক্রিয়াটা খুব ভালোভাবে তৈরি করেছেন এবং জানেন। এবং আমরা তো প্রথম দিন থেকেই যে কথা বলে আসছি যে তৃণমূল আর বিজেপি হচ্ছে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, এদের মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। দুর্নীতির ক্ষেত্রে এরা উভয়ই সমান। ভারতবর্ষের সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত দল তো বিজেপি, আমি বলি, তাদের বিজেপির কর্মীরা আমাকে মারধর করার চেষ্টা করবে হয়তো, কিন্তু সেই এবং তৃণমূল হচ্ছে তার একটা ছোট প্রতিকল্প। দুর্নীতির ক্ষেত্রে এদের কারো কোনো রকম দ্বিধা নেই, কোনো রকম কুণ্ঠা নেই এবং শিক্ষা ব্যবস্থাকে ভাঙে ফেলার জন্য এই সমস্ত দুর্নীতি করতে দুদলই সমানভাবে সিদ্ধহস্ত। এতে আমি বিস্মিত নই। এখন তথ্য আসছে, হয়তো সাধারণ মানুষ যদি একটু নড়ে চড়ে বসেন।
ভারতী ঘোষ বলছেন যে আমাকে জিজ্ঞাসাবাদ না করে কিভাবে আমার নাম আসতে পারে, প্রশ্ন করছেন।
ওকে জিজ্ঞেস, যদি ওর নথি থেকে থাকে, যারা চাকরি পেয়েছেন তারা যদি বলে থাকেন তাহলে ওর নাম আসবে, না আসে কি আছে? উনি ওর ডিফেন্স নিতে পারবেন, উনি তো একজন আইপিএস অফিসার, এই সমস্ত জানেন তো মূল মোদ্দা কথাগুলো। উনি কি অস্বীকার করছেন যে উনি কাউকে সুপারিশ করেননি? তা তো অস্বীকার করছেন না।
পাশাপাশি দিব্যেন্দু অধিকারী তিনি বলছেন যে পুরো বিষয়টা না পড়ে, অর্থাৎ কপি না পড়ে এ নিয়ে কোনো মন্তব্য করব না। অথচ দিব্যেন্দু অধিকারী আমরা সবাই জানি তিনি হচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই।
না, সেটা তো বড় পরিচয় নয়। বড় পরিচয় তিনি তৃণমূলের দলের নেতা ছিলেন এবং তিনি কিন্তু অস্বীকার করছেন না। যদি তিনি সই না করে থাকবেন, সুপারিশ না করবেন, তিনি তো প্রথমেই বলবেন এটা একদম বাজে কথা, আমি কাউকে সুপারিশ করিনি, আমি কাগজ দেখে তারপর বলবো। তার মানে ওর মনে আছে তো যে আমি সুপারিশ করেছি, এখন কাগজ দেখে খুঁজে বার করতে পারবো কারা নাম টাম দিল, কেন দিল। এই দুটো দলই পশ্চিমবঙ্গের সর্বনাশের ক্ষেত্রে এই দুই দলেরই উজ্জ্বলতম ভূমিকা আছে। এদের দুটো দলকেই যতক্ষণ না পশ্চিমবঙ্গের মানুষ সরাতে পারছেন, পশ্চিমবঙ্গের কপালে দুঃখ অনেক দিন থাকবে।
তাহলে আপনি কি এটাই বলছেন যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে যে পারস্পরিক বিরোধিতা আমরা সবসময় দেখতে পাচ্ছি, একাধিকবার আক্রমণ, সেটা শুধুই একটা সামনে আসার ঘটনা, এর ভিতরে মানে কোনো গভীরতা নেই,
কোনো গভীরতা নেই, এটা মক ফাইট। আমি তো বিভিন্ন জায়গায় সভা করতে গিয়ে বলি যে যাত্রার মঞ্চে দাঁড়িয়ে দেখবেন রাম আর হনুমান গদা নিয়ে ধাবাং ধাবাং করছে, নেমেই কিন্তু দুজনে একটা বিড়ি থেকেই টান মারছেন মহাসুখে। এখন এরা ওই যখন যাত্রার মঞ্চে ওঠেন তখন লড়াই লড়াই হম্বিতম্বি করেন, তারপরে মঞ্চ থেকে নেমেই দাঁড়ালে গিয়ে একই বিড়িতে সুখ টান দেন। এই দুটো দলের মধ্যে মৌলিক তো কোনো পার্থক্য নেই।
একেবারেই। পাশাপাশি kalighater kaku র পর এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কুন্তল ঘোষের কণ্ঠস্বর নেওয়া হবে আগামী মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি, সিবিআই সূত্রে জানানো হয়েছে।
তো নেওয়া উচিত তো, এগুলো তো সিবিআই কে তো তদন্ত করে তথ্য প্রমাণ সংগ্রহ করতে হবে। এই তদন্তগুলো হতো না ঠিক মতো যদি না এই ঘাড়ের উপরে আমরা আদালতের চাপটা রাখতাম। কণ্ঠস্বর নেবেন, নিয়ে বার করবেন কার সঙ্গে ফোনে কথা হয়েছে, কে তাকে পরামর্শ দিয়েছে, তিনি কাকে টাকা পাঠিয়েছেন, এই সমস্ত তো কথোপকথনের মধ্য দিয়ে বেরিয়ে আসবে।
এই সমস্ত কথোপকথন যেটা নিয়ে একাধিকবার বিভিন্ন রকমের টালবাহানা হয়েছে kalighater kaku কে ঘিরে, তাহলে কি মনে হয় যে আগামী দিনে আদালতের সামনে পুরো সত্যের উদ্ঘাটন সম্ভব? কি মনে করেন আপনি?
সম্ভব যদি মানুষ তার আন্দোলনটা তীব্রতা বজায় রাখতে পারে। আন্দোলনে ভাটা পড়লেই ওরা আবার নিজেদের মধ্যে বোঝাপড়া করে নেবে। আজকে ছাত্র, যুব, চাকরি প্রার্থীরা সবাই একটা আন্দোলন মুডে আছেন, তো তাই এই সত্যগুলো সামনে আসছে। আমরা আশা করব আগামী দিনে এই সত্য প্রকাশিত হতে বাধ্য, এবং এই সত্য যদি প্রকাশিত না করা হয় তাহলে ইতিহাস কাউকে ক্ষমা করবে না।
ধন্যবাদ বিকাশ দা, অনেক ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।